গুড ইভিনিং বন্ধুরা, তোমরা কেমন আছো? আমি Monika, Monika blog&lifestyle চ্যানেলে তোমাদেরকে অনেক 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 স্বাগত জানিয়ে আজকে সকাল থেকে নতুন একটা ভিডিও শুরু করছি। আজকে যাচ্ছি বাবার বাড়ি, তো গাজনের জন্যই যাচ্ছি। আমাদের বাড়ির কাছেই গাজন হয়, তো সেই গাজনের জন্যই যাচ্ছি বাপের বাড়ি। তো দেখো বিকাল হয়ে গেছে, আর আজকে হচ্ছে গামির গাছ কাটা বলে না, তো আজকে ওই অনুষ্ঠানই আছে। ওই অনুষ্ঠান বলতে গাজন আর কি, তো তার জন্য আজকে বিকেলেই বেরিয়ে পড়লাম। তো দেখো চারপাশের আবহাওয়াটা কি সুন্দর, আর সবাই ছাগল গরু সব মাঠ থেকে নিয়ে যাচ্ছে। এখন বেজে গেছে 5:30। তো এখন যেহেতু গ্রীষ্মকাল, তো 5:30টার সময় তো সন্ধ্যা হয় না, এখন এই সময়তেই সবাই গরু ছাগল নিয়ে যায়। আর এই সবুজ রাস্তাটাতে যতই দেখি ততই ভীষণ ভালো লাগে, তো তার জন্য তোমাদের সাথেও একটু শেয়ার করে নিলাম। আর কোতুলপুরে যে একটু পার্লারে ঢুকবো, কারণ আইব্রো করা হয়নি, অনেক দিন ধরেই ভাবছিলাম করব, কিন্তু সময় হয়ে ওঠেনি, তো আজকেই করে নেবো। তো চলো ঝটাপট করে চলে যাই। এই দেখো কাদের ফ্রিজ যাচ্ছে। এই গরমের দিনে সবাই এখন ফ্রিজের জল খেতে ভীষণই ভালোবাসে, তো তার জন্য কারা ফ্রিজ নিয়ে যাচ্ছে একটু তোমাদেরকেও দেখিয়ে দিলাম। আর এই দেখো আমাদের এখানে পোলটা এবারে দেখতে পাবে। তো চলো পোলটা তোমাদেরকে একটু দেখিয়ে দিই। তো দেখো পার্লারে চলে এসেছি। পার্লারে সেরকম ভিড় নেই, একটা দিদিভাইকে করছিল আর কি, একজনই ছিল। আর দিদিভাইয়ের আজকে শরীরটা একটু খারাপ বলছে, তো তার জন্য একটু হুটোপাটাও করছিল। তো যাই হোক, দেখো এখন ওর চুলটা কাটছে, তো তার জন্য আমি একটু বসেই আছি। আর আমি একটুখানি হচ্ছে তোমাদেরকেও দেখিয়ে দিই। তো চলো পার্লার থেকে এরপরে সোজা বাড়ি গিয়ে একদম ভিডিও অন করব। তো দেখো বাড়ি চলে এসেছি, আর এখন অন্ধকার হয়ে গেছে। এসে আমি নাইটিটাও চেঞ্জ করে ফেলেছি। আর দেখো ঠোঁটটা একদম ফেটে ফেটে গেছে, লিপস্টিক পরেছিলাম, তো তার জন্য একবার দেখিয়ে দিলাম। তো দেখো এখন গাজন দেখতে এসেছি, তো চলো তোমাদেরকে দেখাই আমাদের এখানে সন্ন্যাসী পুজোটা। তো দেখতে থাকো ভিডিওটা কন্টিনিউ, আশা করি তোমাদের ভালো লাগবে।
এর সহযোগিতায় সন্ন্যাসী ছাড়াও আরো যদি কিছু মানুষ আসে আমাদের অনুদান দেন, আমরা গ্রহণ করব। ইতিমধ্যে গোপাল হাজরা ও তার ছেলে মিলন হাজরা 1001 টাকা জমা দিয়েছেন কলকাতার উপলক্ষে উদ্দেশ্যে। এবং চিরঞ্জিত হাজরা, উনি আমাদের বাবার মরণ প্রত্যেক বছর সন্ন্যাসী হন, কিন্তু আমাদের বেসরা গ্রামের বাসিন্দা নন, উনি বাবার একনিষ্ঠ ভক্ত। উনি 1101 টাকা দিয়ে আমাদেরকে উদ্যোগী করেছেন। মুকুন্দ মণ্ডল ওনার নাতির উদ্দেশ্যে 501 টাকা ইতিমধ্যে জমা দিয়েছেন। আর সন্ন্যাসীদের উদ্দেশ্যে আমাদের অনুরোধ, আমরা কালকেই কলটি আরম্ভ করব। আশা রাখবো দিন গাজনের দিন যাতে আমরা জল পাই, অতএব টাকাটা একটু আপনারা কালকে আনবেন, 100 টাকা করে।
এও বলি, অনেক দুস্থ সন্ন্যাসী আছে, তাদেরকে চাপ দেওয়া হবে না। যদি কেউ এমন দুস্থ সন্ন্যাসী থাকে যে 100 টাকা তার উপরে চাপ হবে, 50 টাকা দিতে পারে, কোনো অসুবিধা নেই, সমান তার অধিকার।
জোড়হাত করে বলো, নমো অপবিত্র পবিত্র বা সর্বাবস্থান গতোপি বা যৎস্মরেৎ পুণ্ডরীকাক্ষং সবাহ্য অভ্যন্তর সূচি নমো মাধব মাধব বাচি মাধব মাধব হৃদি সরন্তি সাধব সর্বে সর্বকার্যেষু মাধব নমো শ্রীমাধব নমো শ্রীমাধব নমো শ্রীমাধব। ফুল নিয়ে এতে গন্ধ পুষ্পে নমো শ্রী গুরবে নমঃ। 10 বার গুরু মন্ত্র জপ করে নাও। এতে গন্ধ পুষ্পে সূর্যাদি নবগ্রহেভ্যো নমঃ। এতে গন্ধ পুষ্পে ইন্দ্রাদি দশদিক্পালেভ্যো নমঃ। এতে গন্ধ পুষ্পে বৃদ্ধাক্ষ শিবায় নমঃ। জোড়হাত করে নমো ধ্যায়েন্নিত্যং মহিষং রজত গিরিনিভং চারুচন্দ্রা পতংসং রত্নাকল্পর জলঙ্ঘং পরশু মৃগবরা ভীতিহস্তং প্রসন্নং পদ্মাসীনং সমন্তাৎ স্তুত মম রগনৈ ব্যাঘ্রকীর্তিং বসানং বিষাদং বিশ্ববীজং নিখিল ভয়হরং পঞ্চব্রক্তং ত্রিনেত্রম। ফুল নিয়ে এতে গন্ধ পুষ্পে বৃদ্ধাক্ষ শিবায় নম। ধূপদীপ বৃদ্ধাক্ষ শিবায় নম। এতদ নৈবেদ্যং বৃদ্ধাক্ষ শিবায় নম। পানার্থ জলং বৃদ্ধাক্ষ শিবায় নম। আচমনীয় জলং বৃদ্ধাক্ষ শিবায় নম। এতে গন্ধ পুষ্পে তারকনাথ শিবায় নম। ধূপদীপ তারকনাথ শিবায় নম। এতদ নৈবেদ্যং তারকনাথ শিবায় নম। পানার্থ জলং তারকনাথ শিবায় নম। আচমনীয় জলং তারকনাথ শিবায় নম। এতে গন্ধ পুষ্পে ভুবনেশ্বর শিবায় নম। ধূপদীপ ভুবনেশ্বর শিবায় নম। এতদ নৈবেদ্যং ভুবনেশ্বর শিবায় নম। পানার্থ জলং ভুবনেশ্বর শিবায় নম। আচমনীয় জলং ভুবনেশ্বর শিবায় নম।
তো চলো সন্ন্যাসী পুজো দেখে এরপরে বাড়ি চলে যাব। আর ভিডিওটা এখানেই শেষ করলাম। কেমন লাগলো আমাদের এখানে সন্ন্যাসী পুজো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও। ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে দিও। দেখা হবে আবার কালকে নতুন একটা ভিডিওর সঙ্গে। টাটা।